সুন্নতে খৎনা বা মুসলমানি, ইংরেজিতে যাকে বলা হয় সার্কামসিশন। তো এই মুসলমানি নিয়ে কিছু কথা। আমাদের গ্রামে গঞ্জে অনেকেরই ধারণা থাকে যে মুসলমানি করার পর পর্যাপ্ত পানি খাওয়া যাবে না। পানি খেলে কি হবে? পানি খেলে এই মুসলমানের জায়গায় ফুলে যাবে বা ওইখানে পানি আসবে। এটি একেবারে একটি ভুল ধারণা। সেটি হচ্ছে আপনি যদি পানি না খান তাহলে বরঞ্চ আরো বাচ্চার পানি স্বল্পতা দেখা দিবে, এতে তার ক্ষত শুকাতে দেরি হবে এবং সে কিডনি জটিলতায় ভুগতে পারে, পাশাপাশি তার প্রস্রাবের ইনফেকশনও দেখা দিতে পারে। তাহলে মুসলমানি করার পরে অবশ্যই পর্যাপ্ত পানি খেতে হবে, পর্যাপ্ত পুষ্টিকর খাবার খেতে হবে। অনেকেরই ধারণা মুসলমানি করার পরে সেটি পানিতে ভিজিয়ে রাখতে হয়। পানিতে ভিজিয়ে রাখলে তাহলে ময়লা বা যা পুঁজ পানি যা হয় এগুলো ধুয়ে মুছে যাবে। আসলে এটি একেবারে ভুল ধারণা। সেটা হচ্ছে যে আপনার বাচ্চা যখন মুসলমানি করালেন, অর্থাৎ একটি ক্ষত তৈরি হলো, তো এই ক্ষত সারাতে গিয়ে যখন আপনি বারবার পানিতে ভিজাবেন তো আপনার ক্ষতের সমস্যা আরো বেড়ে যাবে। তাহলে কি করতে হবে? মুসলমানি করার পর অবশ্যই যতদিন পর্যন্ত না শুকায় ততদিন পর্যন্ত আপনি পানিতে ভিজাতে পারবেন না বা গোসল করাতে পারবেন না। আরেকটি ব্যাপার হচ্ছে অনেকেরই ধারণা যে মুসলমানি করানোর পরে যাদের সদ্য বাচ্চা হয়েছে অথবা যাদের মাসিক হয়েছে তারা ওই শিশুর আশেপাশে আসতে পারবে না, তাহলে তার ক্ষতি হতে পারে। এটি একেবারে একটি ভুল ধারণা। সেটি হচ্ছে যে মুসলমানের ক্ষত শুকানোর সাথে এই মাসিক অবস্থায় যে মহিলা অথবা বাচ্চা প্রসবের পর যে মহিলা, তার সাথে তার অনিষ্ট বা ক্ষতি হওয়ার কোনো কারণ নেই। তবে এটা একটা ব্যাপার, সেটা হচ্ছে যে অনেক মানুষের সংস্পর্শে না যাওয়াই ভালো, কারণ যে কোনো কাটা স্থান বা ক্ষতস্থান যাতে ইনফেকশন না হয় বা অন্যের দ্বারা সংক্রমিত না হয়, সেই জন্য সেই জন্য যথাসম্ভব বেশি মানুষের সংস্পর্শে না আসাই ভালো। সম্পর্কে আরো যে বিষয়গুলি দেখা যায় সেটা হচ্ছে যে অনেকেই মনে করেন এটি তুচ্ছ একটি ব্যাপার, এটি কোনো বিষয়ই না, এরকম অনেকে মনে করে থাকেন। আসলে এরকম মনে করার কোনো কারণই নাই, কারণ মুসলমানি একটি গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, কারণ যে প্রজনন অঙ্গ এটি একেবারে স্পর্শকাতর একটি অঙ্গ। তো এই অঙ্গের সুরক্ষার জন্য মুসলমানের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে এবং অবশ্যই গুরুত্ব দিতে হবে। এটিকে অবহেলা করা যাবে না, যেন তেন ভাবে যাকে তাকে দিয়ে মুসলমানি করানো যাবে না। যারা দক্ষ এবং ভালো বুঝে এবং ভালোভাবে মুসলমানি করায় তাদেরকে দ্বারাই মুসলমানি করানো উচিত। তো অনেকে বলে থাকে তাহলে আগে আগে যে এরকম মুসলমানি করাইতো, গোবর দিত, ছাই দিত, নদীতে আমরা ডুবে থাকতাম, পুকুরে ডুবে থাকতাম, তো আমাদের তো কিছু হয় নাই। আসলে ব্যাপার হচ্ছে কি জানেন, এটি মহান আল্লাহ তাআলার একটি বিশেষ দয়া বা মহান আল্লাহ তাআলার বিশেষ কৃপা। যদি তাই না হতো তাহলে এত এত অস্বস্তিকর ভাবে বা শ্বেত শ্বেত ভাবে বা জীবাণু যুক্ত ভাবে মুসলমানি করানোর পরেও তারা সুস্থ আছেন বা ভালো আছেন। তাই বলে কি আমরা সেই আগের যুগের মতো এভাবেই কাজ করতে থাকবো? না। তাহলে আপনাকে অবশ্যই এই ক্ষেত্রে সজাগ হতে হবে। এবং অনেক সময় দেখা যায় যখন বাড়িতে বিভিন্ন কবিরাজ অথবা ওঝা বা যারা মুসলমানি করে থাকেন তারা অনেকে কি করেন, কাপড় দিয়ে অনেক টাইট করে বেঁধে দেন। তো ওই ক্ষেত্রে অনেক সময় অনেকে প্রস্রাব আটকে যায়। তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে টাইট করে না বাঁধা হয়। মুসলমানের ব্যাপারে আরেকটি কথা আছে, সেটি হচ্ছে মশা মারতে কামান লাগানো। তো আমরা সম্প্রতি বা কিছুদিন আগে আমরা শুনেছি টিভিতে যে মুসলমানি করতে গিয়ে মারা গেছে। কিভাবে মারা গেছে? তাকে যে অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছে বা অজ্ঞান করা হয়েছে, তারপর তার আর জ্ঞান ফিরেনি। আসলে ব্যাপারটা হচ্ছে যে মুসলমানি করানোর জন্য আপনাকে কোনোভাবেই অজ্ঞান করার দরকার নেই। মুসলমানি করানোর জন্য শুধুমাত্র লোকাল অ্যানেস্থেসিয়া বা স্থানীয় অবস্থারক দিলেই যথেষ্ট। তাই মশা মারতে দয়া করে কামান লাগাবেন না। আর যারা মা বাবা আছেন, অতি উৎসাহী বা বেশি আদরে ভাব দেখাবেন না। আপনার সন্তান মুসলমানি করার সময় একটু হালকা ব্যথা পেতেও পারে, নাও পেতে পারে, সে ভয়েও কান্না করতে পারে। তাই মন চাইলেই বা টাকা থাকলেই অ্যানেস্থেসিয়া দিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে বড় বড় হাসপাতাল মুসলমানি করানোর কোনো দরকার নেই। আপনার আশেপাশেই হাসপাতালে অনেক দক্ষ চিকিৎসক, অনেক দক্ষ স্বাস্থ্যকর্মী, অনেক দক্ষ যারা এই মুসলমানি কাজে নিয়োজিত আছে, অনেক দক্ষ লোক আছে, তাদেরকে দ্বারাই মুসলমানি করাতে পারে। বিস্তারিত কথা বললাম। আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার এই কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।